16 ইঞ্চি ব্লোয়ার, গরম হাওয়া, ধোঁয়া টুয়া সব বের করবে। স্প্রে মারবে। 250 টাকা, 250 আপনার 1500 টাকা। জোড়া পড়বে 1000 টাকা, এগুলো পড়বে একটা 300 টাকা। LG original 4K original TV, এটা ওয়ারেন্টি আছে আবার। 55 ইঞ্চি পড়বে যে আপনার 23,000 টাকা। খুব ভালো মানের পাঁচটা সাউন্ড বক্স, একটা মেশিন, একটা সাব উফার, একটা রিমোট। এগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, 100টা ছিল বিক্রি হয়ে গেছে, এখন সামান্য আছে। 4500 টাকা। কিমা মেশিন আছে, ইম্পোর্টের মাল এগুলো। এগুলো পড়বে 700 টাকা করে। হ্যাঁ, একদম অরিজিনাল। চার্জার সিস্টেম আছে, এসিডিসি সিস্টেম আর কি। এয়ার কুলার সিস্টেম আছে, এই দেখেন এয়ার কুলার সিস্টেম, এখানে পানি দেওয়ার সিস্টেম আছে, আবার এটা ব্যাটারি দিয়ে চালানোর সিস্টেম আছে, আবার এমনি বড় ব্যাটারি দিয়ে ব্যাটারি চালানোর সিস্টেম আছে। চারটা টাওয়ার, সাব উফার আছে, আর একটা মেশিন আছে, ক্রস ট্রেনার। এই দেখছেন, বাড়ানো কমানো যায়। ট্রেডমিল এটা হচ্ছে তো কমার্শিয়াল, পড়বে তো একদম 30,000 টাকা। আপনার পেটের ব্যায়াম, বেল্ট সেট সব আছে, একদম 2500 টাকা, একদম 5000 টাকা। এটাও মাইক্রো ওভেন, পড়বে তো 6000 টাকা, 4000 টাকা দিয়ে ফেলবো। সোজা মাইকের মেশিন পড়বে তো আপনার 6000 টাকা। এটা হচ্ছে গ্রাইন্ডার, 100% কপার কয়েল, এটা নতুন, তিন বাটি, ওয়ারেন্টি আছে 12 মাসের। এটা হচ্ছে রুম হিটার, এগুলো অনেক আছে, এগুলো পড়বে তার 3000 টাকা করে। ডিজিটাল পলি, এগুলো বড় পলি, এগুলো কেজি হিসাব। পড়বে যে আপনার 1500 টাকা, 500 টাকা। একদম ব্র্যান্ড নিউ আয়রন আছে, এগুলো পড়বে 1600 টাকা। অরিজিনাল মাল শিপের একটা 1500 টাকা করে, জুস মেকার 1500 টাকা করে, 1500 টাকা, একদম 1500, 1700 টাকা। হকিন্সের আছে এটা 2300 টাকা। হ্যাঁ, খুবই ভালো মানের সোনি ব্যাকসাইড। এটা হচ্ছে যে এটা রুম হিটার, এটা 2000 টাকা। প্লাস্টিক ব্লেন্ডার এগুলো 1200 টাকা, 1000 টাকা, 400 টাকা। অনেক হেভি, এটা দুইটা মেশিন। এটা হচ্ছে সোনি সেট, প্রায় 5000 ওয়াট। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসলাম আমরা মেসার্স জিয়াউল হক এন্টারপ্রাইজে। মূলত এখানে জাহাজের প্লাস অকশনের অনেকগুলো আইটেম পাওয়া যায় এখান থেকে। মূলত এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা। মূলত সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যে মালামালগুলো আপনার পছন্দ হবে, ওই মালামালগুলোর নাম, ছবিগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন, সরাসরি চলে আসবেন চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটায়। তো এই পর্যন্ত, সবাই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
হচ্ছে টিভি এলজি অরিজিনাল, এটা আপনার এই 4K resolution এবং পিকচার টিকচার অনেক সুন্দর, অরিজিনাল টিভি, এটা ওয়ারেন্টি আছে আবার। তো এটার দাম পড়বে যে আপনার, একদম পড়বে যে আপনার 23,000 টাকা। হ্যাঁ, এটা 43 ইঞ্চি, 55 ইঞ্চি পড়বে যে একদম অরিজিনাল, আপনার গ্যারান্টিওয়ালা, ওয়ারেন্টিওয়ালা, 55 ইঞ্চি পড়বে যে আপনার এই 38,000 টাকা। আর 50 ইঞ্চি না, 55 ইঞ্চি পড়বে 38,000 টাকা, 50 ইঞ্চি পড়বে যে আপনার 35,000 টাকা, অরিজিনাল।
43 ইঞ্চি, 23,000 টাকা।
23,000 টাকা একদম। ব্লোয়ার, 16 ইঞ্চি ব্লোয়ার, এটা আপনার এই গরম হাওয়া ধুঁয়ো টুঁয়ো সব বের করবে।
কি জিনিস? কি করে এটা? গরম হাওয়া বের।
এটা পড়বে তো আপনার এই একদম 15,000 টাকা।
15,000 টাকা।
তারপরে এটা হচ্ছে 100 লিটার এই প্লাস্টিকের ড্রাম, এটা পড়বে যে আপনার 1200 টাকা একদম। এগুলো ডাকনালা বালতি, এগুলো আছে।
আজকে কম রাখেন ভাই, কম রাখেন আজকে।
হ্যাঁ না, এটা 1500 টাকা বলছিলাম, কত আছে, এটা 1200 টাকা বলে দিচ্ছি। এটা পড়বে 400 টাকা ডাকনা সহ টাকা। এগুলো স্প্রে মারবে 250 টাকা, 250 টাকা একদম।
কত? 250 টাকা।
এটা হচ্ছে যে আপনার 1500 টাকা।
রিং বয়া, এটা ফাইবারের না?
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে এখানে এটা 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 হচ্ছে যে আপনার 800 টাকা, এটা হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে যে গ্রিল এরিয়া, এটা একটা 1000 টাকা। তারপরে এটা এটা হচ্ছে যে আপনার এই ইউএসএ, এগুলো মেরিন মাল, এটা পড়বে যে আপনার 4000 টাকা। এগুলো আছে বিভিন্ন সাইজের, এগুলো পড়বে যে আপনার 700-800 টাকা এরকম পড়বে। তারপরে এখানে স্টেশন আছে, এগুলো জোড়া পড়বে 1000 টাকা, জোড়া পড়বে 1000 টাকা। এগুলো আছে, এগুলো পড়বে একটা 250 টাকা, নতুন একদম গরম। আবার এগুলো আছে, এগুলো পড়বে একটা 300 টাকা। টিভি একটা অরিজিনাল, এটা এটা এলইডি ছিল, এটা স্মার্ট করছি, বক্স আছে স্মার্টের। এটা নিলে আপনার আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। তারপরে ট্রেডমিল, এটা হচ্ছে তো কমার্শিয়াল, এটা পড়বে তো আপনার একদম 50,000 টাকা, আর ওইটা পড়বে তো একদম 30,000 টাকা।
50,000 টাকা, 30,000 টাকা,
এটা আপনার পেটের ব্যায়াম, বেল্ট সেট সব আছে। তারপরে এখানে একটা এম আছে, এম এটা পড়বে তো একদম একদম 2500 টাকা, একদম।
2,500 টাকা।
এটা অরিজিনাল শিপের। তারপরে এখানে ওয়েট আছে, ওয়েট এগুলো 100 টাকা কেজি। তার
জাহাজের রাইস
জাহাজের রাজগো এগুলো আলোচনা সাপেক্ষে বললে 10 লিটার, 8 লিটার, 6 লিটার, 4 লিটার, না এটা 5 লিটার, 4 লিটার। তারপরে এখানে এই অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনেরই আছে, মানে কি বলা যায় এটা
অরিজিনাল জাহাজের
জাহাজের, হ্যাঁ অনেক কোয়ালিটি। তারপরে এসএসের আছে বিভিন্ন, আর তারপরে এখানে আছে, তারপরে এখানে এখানে দেখেন ডাস্টবিন আছে, বড় ডাস্টবিন, ডাস্টবিনগুলো 1000 টাকা করে। ওইখানে এসএসের বালতি আছে শিপের। হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার 1000 টাকা আছে, আপনার 1200 টাকা আছে, 600 টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে। তারপরে এখানে খুব নতুন নতুন একটা ডাস্টবিন আছে, এটা পড়বে যে আপনার খুব ভালো মানের, দেখছেন খুব ভালো মানের প্লাস্টিকের, এটা এটা পড়বে 600 টাকা। এগুলো আছে, এগুলো পড়বে যে আপনার, এগুলো পড়বে যে একদম নতুন, এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে, 500 টাকা করে ডাস্টবিন। তারপরে এগুলো রাইস কুকার, এটা পড়বে যে আপনার 3500 টাকা, 3500, 3000 টাকা করে দিয়ে ফেলবো।
3,500 টাকা, 3,000 টাকা।
হ্যাঁ এটা এটা 4 লিটার।
4 লিটার, খুব ভালো মানের এগুলো। বল আছে, বল আলোচনা সাপেক্ষে যতটা চাইবে ততটা দিতে পারবো। এখানে আবার বিভিন্ন ধরনের কুকারিজ আছে এসএসের। এটা পড়বে তো আপনার, এটা প্রেসার কুকার, এগুলো পড়বে তো আপনার 2500 টাকা করে, 2500 টাকা। এখানে কড়াই, লোহার কড়াই, এখন শীতকালে এগুলো দরকার, মানে বিভিন্ন ধরনের পিঠা বানানোর জন্য আর কি। তারপরে এখানে আবার এসএসের, এখানে এগুলো, এটা কি বলে যে ডেকচি, এগুলো কেজি হিসাবে, এগুলো কেজি 800, কেজি 800, অ্যালুমিনিয়াম 600। তারপরে এদিকে আসেন, এদিকে আবার <coughs> ব্লোয়ার আছে, ফ্যান আছে। ফ্যান, এটা ব্লোয়ার, ব্লোয়ার বলছি, সামনে বলছি না, 15,000 টাকা একদম। এগুলো ফ্যান, এগুলো 1200 টাকা করে।
1200 টাকা করে।
জি।
এখানে কিছু কমার্শিয়াল ইউনিট আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার এই আর কি, এই কার্পেট ক্লিনার। এটা হচ্ছে যে আপনার স্পিড মেশিন,
গাড়ি ওয়াশ।
গাড়ি ওয়াশের স্পিড মেশিন বড়টা। এটা হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো বড়। তারপরে এখানে তুলেন না এগুলো, অনেক কারো কিছু পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। তারপরে এখানে বিভিন্ন কুকারিজের আছে, কুকারিজ আছে। তারপরে এটা হচ্ছে যে এটা চার্জার সিস্টেম আছে, তারপরে এসিডিসি সিস্টেম আর কি, কারেন্টের সিস্টেম আছে। এটা আবার এয়ার কুলার সিস্টেম আছে, এই দেখেন এয়ার কুলার সিস্টেম, এখানে পানি দেওয়ার সিস্টেম আছে। আবার এটা ব্যাটারি দিয়ে চালানোর সিস্টেম আছে, আবার এমনি বড় ব্যাটারি দিয়ে ব্যাটারি চালানোর সিস্টেম আছে। এটার দাম পড়বে যে আপনার 7000 টাকা। জি, ইনটেক একদম।
জাহাজের।
হ্যাঁ, জাহাজের। এটা 120 কেজি পর্যন্ত আছে। এটা একদম কমার্শিয়াল, মানে একদম খুব সুন্দর শো হিসেবে রাখতে পারবে, আপনার ইউজও করতে পারবে ডাক্তারখানা অথবা যে কোনো জায়গায়। এটা পড়বে যে আপনার 4000 টাকা একদম, 4000। এটা এই পাঁচটা, চারটা টাওয়ার, একটা এটা আছে, আর একটা সাবউফার আছে, আর একটা মেশিন আছে। এটার দাম পড়বে যে 25,000 টাকা, 25,000 টাকা এটার দাম। তারপরে এখানে আছে যে ক্রস ট্রেনার আছে, ক্রস ট্রেনার, ক্রস ট্রেনার, ক্রস ট্রেনার, এটা
মূলত জিমের অনেকগুলো ইকুইপমেন্ট আছে।
এই দেখেন ক্রস ট্রেনার, এই দেখছেন, এটা এখানে আবার বাড়ানো কমানো যায়, বাড়ানো কমানো যায়। এটা পড়বে যে আপনার একদম 20,000 টাকা, একদম 20,000। সাইকেল জার্মানি অরিজিনাল, খুব ভালো মানের শিপের। এটা পড়বে যে একদম 15,000 টাকা, 15,000 টাকা। তারপরে এখানে একটা ইয়ার সিক্স প্যাকের মেশিন আছে, এটা পড়বে যে আপনার, এটা পড়বে যে একদম 12,000 টাকা, একদম অরিজিনাল। হ্যাঁ, এটা একদম ইনটেক। এখানে একটা সাইকেল আছে, এটা পড়বে যে আপনার 8,000 টাকা। জি, এখানে একটা আবার ইয়ে আছে, ট্রাইসেপ প্রেস আছে, এটা পড়বে যে আপনার 30,000 টাকা। এটা অনেক অনেক বড়, বিভিন্ন সিস্টেম করা যায়। ইয়ে আছে নতুন টোস্টার, টোস্টার, এগুলো পড়বে 700 টাকা করে।
700 টাকা।
700 টাকা। 800, 800, 700 বলি না, 700 টাকা করে বলে দিছি।
স্যান্ডউইচ মেকার এগুলো, এগুলো স্যান্ডউইচ মেকার
একদম অরিজিনাল। এটা হচ্ছে যে আপনার অকশনের মাল। এগুলো দিয়ে ইলেকট্রিক ওভেন, ন্যাশনাল ইবে ইলেকট্রিক ওভেন, এটার দাম হল এটার দাম হচ্ছে যে একদম 5000 টাকা।
ন্যাশনাল। পাশাপাশি 5000 টাকা,
এটা হচ্ছে যে মাইক্রো ওভেন, এটার দাম 5000 টাকা। এটাও মাইক্রো ওভেন, এটার দাম হচ্ছে যে আপনার, এটা সিঙ্গাপুরের, এটা জাহাজের অরিজিনাল শিপের, এটার দাম পড়বে যে 6000 টাকা।
6000 টাকা,
এটা সমস্যা আছে, এরকমের মধ্যে কেউ নিতে চাইলে এটা চালু, লগের সমস্যা আছে, 4000 টাকা দিয়ে ফেলবো। তারপরে এটা হচ্ছে যে আওয়াজা মাইকের মেশিন, আর 10টা মাইক চালাতে পারবে, এটার দাম পড়বে 8000 টাকা। তারপরে এটা হচ্ছে যে এই মাইক্রো ওভেন 35 লিটার, এটার দাম পড়বে যে আপনার 6000 টাকা। এটাও মাইক্রো ওভেন, এটা মিডিয়া কোম্পানির, এটার দাম পড়বে যে আপনার এই 6000 টাকা, 5500 টাকা এটা, 5500।
5500।
এটা হচ্ছে গ্রাইন্ডার, এটা 100% কপার কয়েল, এটা নতুন, তিন বাটি, ইন্ডিয়ান মাল, ওয়ারেন্টি আছে 12 মাসের, 12 মান্থের। এটা হচ্ছে যে আপনার 3600 টাকা। এটা হচ্ছে রুম হিটার, এগুলো অনেক আছে, এগুলো পড়বে তার 3000 টাকা করে, ডিজিটাল। এটা দেখাচ্ছি যে এটা আর কি, এটা 3000 টাকা, 3000 টাকা, এটা ডিজিটাল, একদম ডিজিটাল স্ক্রিনশট। এটা না ব্লেন্ডার, এটা হচ্ছে যে এটা সিঙ্গারের ব্লেন্ডার, এটা হচ্ছে যে আপনার এই 3200 টাকা।
এগুলো বাড়ি থাকবে কয়টা?
একটু দুইটা বাটি থাকবে, 3200 টাকা।
প্যাকেট থাকবে না?
3200 টাকা আছে, 3000 টাকা আছে এখানে। এগুলো 3200, 3000।
এটা কত?
কোনটা এটা?
সিঙ্গারের এটা
এটা 3200 টাকা, এটা 3000 টাকা, এটা 3000 টাকা, এটা 3000 টাকা, এটা 3200, 3200, 3200, 3200। ঠিক আছে? আর ওটা রুম হিটার, ওই রুম হিটার, রুম হিটার এটা 2000 টাকা।
2000 টাকা,
এগুলো প্লাস্টিক ব্লেন্ডার, এগুলো 1200 টাকা। এটা হচ্ছে যে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা,
এটা হচ্ছে যে আপনার 400 টাকা।
400 টাকা,
এগুলো হচ্ছে যে আপনার, এগুলো হচ্ছে 500 টাকা করে। এগুলো ডাকনা আছে।
500 টাকা।
দিবেন?
নিচের এটা কত?
কোনটা? এটা অনেক হেভি, এটা দুইটা মেশিন।
এটা কিসের?
এটা হচ্ছে সোনি সেট, অনেক অনেক আওয়াজ, অনেক ইয়া, অনেক হেভি। এটা পড়বে যে আপনার 18,000 টাকা। এটা পড়বে তো আপনার, এটা প্রায় 5000 ওয়াট, এটা পড়বে তো আপনার 20,000 টাকা, 20,000 টাকা। তারপর এখানে আছে, এগুলো হচ্ছে যে, এগুলো সাউন্ড বক্স, খুব ভালো সাউন্ড। একটা মেশিন দুইটা সাউন্ড বক্স, এম এর মতো আর কি। এটা পড়বে তো আপনার এই, হ্যাঁ, এটা পড়বে যে আপনার 4500 টাকা, 4500 টাকা।
সনি কোম্পানি 4500।
তারপরে এখানে খুব সুন্দর কিমা মেশিন আছে, খুব বড়, এটা 3 in 1 meat grinder। এগুলো হচ্ছে যে আপনার গুগলে সার্চ দিলে এগুলো একটা 13,500 টাকা, এগুলো একটা 13,500 টাকা। আমি এই 7,000 টাকা দিয়ে দেবো, 7,000।
7,000।
এগুলো খুব ভালো মানের, দেখছেন, এগুলো বাইরের মাল, ইম্পোর্টের মাল এগুলো। এগুলো ডলার হিসেবে কি, ডলার হিসেবে 13,500 টাকা। হ্যাঁ, দিন না এবার দিয়ে এগুলো দিয়ে মানে ফ্যান আর কি, বক্স ফ্যান, খুব ভালো মানে টাইমে টাইমে বেকিন আছে। এটা মানে আপনার সুইমিং টুমিং সুইচ আছে। এগুলো হচ্ছে যে একদম 1,500 টাকা করে একটা, 1,500 টাকা, 1,600 1,600 না একদম।
1,500 টাকা,
এগুলো হচ্ছে যে রাইস কুকার ডবল বাটি, হ্যাঁ 2.8 লিটার, এগুলো পড়বে যে আপনার এই 250 টাকা, 250, 2.8 লিটার সব 250 টাকা করে দুই বাটি।
250 টাকা,
1.8 হবে যে আপনার এই 2,300 টাকা, 2,300 টাকা কমায় বলছি আর কি আপনার জন্য।
1,300 টাকা,
তারপরে এখানে এক বাটি এলা পড়বে যে আপনার 1,700 টাকা, 1,700 টাকা।
1,700 টাকা।
তারপর এখানে একটা বক্স আছে, বক্স এটা এই আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। এখানে একটা ইয়ে আছে মিডিয়ার এই ইন্ডাকশন চুলা, এটা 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 আপনার 2,000 টাকা দিয়ে ফেলবো।
ইঞ্জেকশন চুলা,
তারপর এখানে স্থানীয় home theatre, স্থানীয় হোম থিয়েটার আছে, এটা 9,000 টাকা, বেশি নাই আর, 9,000 টাকা।
home theatre 9,000 টাকা।
এটা হচ্ছে যে মালাটা, এটা হচ্ছে যে 7,000 টাকা, এটা হোম থিয়েটার।
এটা হলো মালাটা 7,000 টাকায়।
তারপরে হটবাটি, এটা 1,000 টাকা, এটা 800 টাকা, 800 টাকা, আচ্ছা 700 টাকা, এটা 700 টাকা, এটা 900 টাকা।
800 টাকা।
তারপরে এখানে আপনার ইয়ে আছে,
ইলেকট্রিক কেটলি
ইলেকট্রিক কেটলি আছে, এগুলো হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা।
জি। তারপরে এখানে ফ্লাক্স আছে, এগুলো হচ্ছে যে আপনার 400 টাকা। এগুলো ওয়ান টাইম ইয়া, এগুলো একটা আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। এখানে আপনার রেনকোট আছে, রেনকোট হচ্ছে 1000 টাকা। এখানে কুকারিস আছে, ফ্রাই প্যান আছে, আপনার ইয়া কারি আছে, হ্যাঁ সব জাহাজের। তারপরে এখানে এগুলো আছে, আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। এখানে কি আছে, তারপরে কারো ওয়ান টাইম চামচ, ওয়ান টাইম চামচ আছে অনেক, ওয়ান টাইম চামচ চাইলে দিতে পারবো। তারপর
রাইস কুকার 2 in 1 এটা কত?
এটা 1.8, এটা 2300 টাকা।
2300 টাকা। আর 2 পয়েন্ট এটা কত? 2.8 কত?
2.8 এটা পড়বে 2800 টাকা। ফলি এগুলো বড় ফলি, এগুলো কেজি হিসাব, কেজি 250 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমাই দেবো যদি কারো লাগে। তারপরে এখানে মিট মেশিন আছে, মানে আর কি, এটা কিমা মেশিন।
এটাও কি হবে
এটা হচ্ছে যে 12 নম্বর, 12 নাম্বার 12, এটা পড়বে যে আপনার 1500 টাকা, 1500 টাকা। তারপর এখানে এই আছে প্লাস, এগুলো পড়বে যে 700 টাকা, এটা পড়বে যে 500 টাকা।
প্রেস্টিজের প্লাস
তারপর এখানে একদম ব্র্যান্ড নিউ আয়রন আছে, এগুলো পড়বে 1600 টাকা। তারপর হোম থিয়েটার সানিয়া কোম্পানির অনেক হোম থিয়েটার অরিজিনাল জাপানি, এগুলো প্যাকেটে যেরকম আছে এরকম।
সানিয়া কোম্পানি হোম প্যাকেটে যেরকম আছে এরকম
এগুলো খুব ভালো মানের, 5টা সাউন্ড বক্স, একটা মেশিন, একটা সাব ওয়েফার, একটা রিমোট। এগুলো খুব ভালো মানের, এগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, 100টা ছিল বিক্রি হয়ে গেছে, এখন সামান্য আছে, কারো লাগলে ফোন দিতে পারবে। প্রাইস হচ্ছে যে একদম এখন আগে বিক্রি করছি বেশি, এখন হচ্ছে 9000 টাকা, এর থেকে আর কোনো কম হবে না।
9000 টাকা।
খুব ভালো মানের অরিজিনাল মাল শিপের, এগুলো পড়বে তো আপনার একটা 1500 টাকা করে, জুস মেকার 1500 টাকা করে, 1500 টাকা। এগুলো 2000 টাকা ছাড়া কেউ দিবে না, এটা আমি 1500 টাকা বলে দিচ্ছি। এগুলো ব্লেন্ডার, এগুলো হচ্ছে জাপানি প্যানাসোনিক, এগুলো পড়বে তো আপনার 1500, মানে 1500 টাকা, একদম 1500। এখানে এক বাটি রাইস কুকার একটা আছে সিঙ্গারের, এটা পড়বে যে 1700 টাকা। তারপরে এটা হকিংসের আছে, এটা দু বাটি, দুই বাটি, এটা পড়বে যে আপনার এই 2300 টাকা।
এটা একটা হাউকিং 150 টাকা,
2300।
খুবই ভালো মানের।
হ্যাঁ, খুবই ভালো মানের সোনি, কি দরকার হয় না?
দেখবেন
হ্যাঁ, ব্যাক সাইড এটা হচ্ছে যে এটা 10,000 টাকা হলে দিয়ে ফেলবো। গত ভিডিওতে 12,000 টাকা, 10,000 টাকা দিয়ে ফেলবো।
10,000 টাকা,
এখানে একটা এটা কি বলে যায়, তীর মারে যায়, তীর বোট। এটা হচ্ছে যে আলোচনা সাপেক্ষে কারো লাগলে দিয়ে ফেলবো, দাম বলবো না। এগুলো আপনার এই 200 আছে, 250 আছে, এখানে বিভিন্ন ধরনেরই আছে। এগুলো একটা 50 টাকা, এগুলো একটা 70 টাকা, ঠিক আছে। ও ডিল আছে এখানে 9000 ওয়াট আছে, এটা 9000 ওয়াট আছে 4000 টাকা, 6000 ওয়াট 3500 টাকা। তারপর নিচে আছে ওই ব্যাটারি চালিত, ব্যাটারি চার্জার ডিল, এটা পড়বে যে আপনার 2500 টাকা, 2500 না 2300 টাকা।
150 টাকা,
এটা পড়বে যে 1300 টাকা, ওইটা পড়বে যে 1500 টাকা, 1500 টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো আপনার কাস্টমার।
1300 টাকায়, 1500 টাকায়,
এটা হচ্ছে যে বেল সহ ট্রেডমিল, এটা মোটর আছে বেল্টের, কোমর ব্যথা, পেটের ব্যায়ামের, এটা অনেক হেভি, 120 কেজি পর্যন্ত লোড নেবে। এটা খুব ভালো মানের, এটা শিপের অরিজিনাল। এটা পড়বে যে আপনার 30,000 টাকা। এটা পড়বে যে, এটা কমার্শিয়াল, এটা পড়বে যে আপনার 50,000 টাকা।
5000 টাকা।
জি, ইনকালিং টেলিং সব আছে, খুব ভালো মানের ফ্রেশ।